ময়মনসিংহ সিটি কর্পোরেশনের খামখেয়ালি কর্মকাণ্ডে কোটি কোটি টাকা অপচয়ের অভিযোগ উঠেছে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের ছাত্র পরিচয় ব্যবহারকারী প্রকৌশলী জীবনকৃষ্ণ সরকারের বিরুদ্ধে। অপরিকল্পিত প্রকল্প গ্রহণ, নিজের স্বেচ্ছাচারিতা, ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে কমিশন বাণিজ্য, ঘুষ দুর্নীতিসহ রয়েছে বিস্তর অভিযোগ। ফলে চলমান প্রকল্পগুলোর মাঝপথে বেশ কয়েকটি ঠিকাদারি প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ রয়েছে। সিটি কর্পোরেশনের সবচেয়ে বেশি কাজ করছে ফরিদপুর জান্নাত নামে ঠিকাদারি প্রতিষ্ঠান, যাদের নিম্নমানের কাজের জন্য সকল সাইটে কার্যক্রম বন্ধ রয়েছে। খবর নিয়ে জানা যায়, ঠিকাদারি প্রতিষ্ঠানটি আওয়ামী লীগের প্রভাবশালী এক নেতার। 123 কোটি টাকা ব্যয়ে সিটি কর্পোরেশন এলাকার বিভিন্ন স্থানে জনসাধারণের জন্য 35টি পাবলিক টয়লেট স্থাপন করা হবে, যার মধ্যে 18টি পাবলিক টয়লেট স্থাপনের কাজ চলছে। যেসব জায়গাগুলো এই পাবলিক টয়লেট স্থাপনের জন্য নির্ধারণ করা হয়েছে, তার অধিকাংশ জায়গায় অপরিকল্পিত বলে অভিযোগ উঠেছে সিটি কর্পোরেশনের কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে। দীর্ঘদিন একই অফিসে চাকরির সুবাদে বিভিন্ন সময় রাজনৈতিক প্রভাব খাটিয়ে কর্মকর্তারা নিজেদের ইচ্ছে মতো এসব কর্মকাণ্ড পরিচালনা করছেন বলেও অভিযোগ উঠেছে।
এনে লক্ষ লক্ষ টাকা এভাবে সিটি কর্পোরেশনে ব্যয় করতেছে, বিভিন্ন অপকর্মভাবে এবং অনেকে জড়িতভাবে এগুলো কাজকর্ম করতেছে।
সবশেষ কাউকে না জানিয়ে সিটি কর্পোরেশন টয়লেট নির্মাণ শুরু করে ব্রহ্মপুত্র নদে। ফলে স্থানীয়দের তীব্র ক্ষোভের মুখে নির্মাণ কাজ শেষ না করে ফেলে রাখা হয়। এরকম দায়িত্বজ্ঞানহীন কাজে সরকারের মোটা অঙ্কের অর্থ হরহামেশাই অপচয় করে চলেছেন সিটি কর্পোরেশনের দায়িত্বরত কর্মকর্তারা। সিটি কর্পোরেশনকে নগরবাসীর মাঝে বিতর্কিত করতেই এসব করা হয় বলে মনে করেন অনেকে।
যখন করা হয়েছে তখনও কিন্তু কাউকে জানানো হয় নাই বা কোনো নোটিশ দেওয়া হয় নাই এখানে যে এটা কি করা হইতেছে। যখন আমরা জানলাম যে এখানে পাবলিক টয়লেট করা হইতেছে ব্রহ্মপুত্রের উপরে, তো শিয়াল কুকুরেরা পায়খানা করবে হয়তো, কিংবা সিটি কর্পোরেশন গিয়ে পায়খানা করবে এখানে। তো এর পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে কথা বলি নানান জায়গায়, আমাদের সামাজিক মানুষেরা যখন আন্দোলনে নামে, তো এটা ভাঙা হয়েছে। কিন্তু ভাঙা হয়েছে কাউকে জানানো হয় নাই, গোপনেই ভাঙা হয়েছে। কিন্তু শুধু ভাঙা হয়েছে খাম্বা, এখনও যে কংক্রিট রয়ে গেছে, পুরো ইটা রয়ে গেছে, পাইলিং টেলিং সব রয়ে গেছে। এইগুলো কবে সরাবে, কে সরাবে? বা এই যে অপরিকল্পিত যে দৃশ্যপট আমরা দেখতে পাই, শহরের এত ভালো ভালো জায়গা থাকতে, শৌচাগার করার জায়গা থাকতে ব্রহ্মপুত্রে এটা করতে হয়েছে। তো এই অপরিকল্পিত কাজের এবং অর্থের দায়ভার কে নিবে? এগুলো কি লোকসান হয় না? এটা কি আমাদের টাকা যায় না?
সিটি কর্পোরেশনের চলমান প্রকল্পগুলোর বিষয়ে কথা বলায় বারণ। অদৃশ্য সংকেতে সবাই যেন মুখে কুলুপ এঁটে বসেছেন। প্রকল্পের পিডি থেকে শুরু করে দায়িত্বরত কর্মকর্তাগণ একে অপরকে দোষারোপের যেন অন্ত নেই।
এসব অনিয়ম দুর্নীতির সংবাদ সংগ্রহ করতে গেলে সংবাদকর্মীদের সাথে কোনো কথা বলতে রাজি নন প্রকৌশলী জীবন কৃষ্ণ সরকার, যিনি নিজেকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের ছাত্র হিসেবে পরিচয় দিয়ে করে যাচ্ছেন এসব দুর্নীতি। ঢাকা নারায়ণগঞ্জে গড়েছেন অঢেল সম্পদের পাহাড়।
না, আমি ইন্টারভিউ দিতে বাধ্য না আপনার কাছে। আমার সিইও এবং চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বললে আপনার, আমি ইন্টারভিউ দেই না। আমি বললাম, আমি কথা বলে নেবো, তারপর আমি ইন্টারভিউ দেই না। আমি অত বড় অফিসার না ভাই, আমি ইন্টারভিউ দেবো।
সরকারি অর্থের অপচয়, কমিশন ও ঘুষ বাণিজ্যের মাধ্যমে পকেট ভারী করা সিটি কর্পোরেশনের দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিচার চায় ময়মনসিংহ নগরবাসী।
করতেছে লক্ষ লক্ষ টাকার ব্যয় এই যে সিটি কর্পোরেশনের পিটি সাহেব আছে, উনি যে এই প্রকল্পটা করতেছে এবং ভেঙে ফেলতেছে, আমরা সাধারণ মানুষ খেতে পাই না। এবং অনেকেই এই টাকাটা যদি সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দিত কিংবা এরকম একটা ভালো কাজকর্ম করতো, এগুলো আসলে পিটির অপরিকল্পিতভাবে হয়েছে, এগুলো আমরা সাধারণভাবে বিচার চাই।
যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, যারা এটার দিক নির্দেশনা দিয়েছেন, মূলত তারাই তো এটার অংশীদার, এই পাপ কাজের, এই খারাপ কাজের অংশীদার তো তারাই। ফলে তাদেরকে এই দায়ভার নিতে হবে, তাদেরকেই শাস্তি দিতে হবে।